তুমি নষ্ট হইলে, তুমি পইচা গেলে পৃথিবীর কিচ্ছু হইতো না। পৃথিবীর সূর্য ডুবে, চাঁদও ডুববে, শুধু তুমি বাদ পড়ে গেলে আর কি। কেউ মরলে পৃথিবীর কিচ্ছু হয় না। কথা বলেন না কেন? রাস্তায় অ্যাক্সিডেন্টে যে লাশ পড়ে আছে, তো বাকি সিএনজি গাড়ি সব গাড়ি চালানি বন্ধ করে দেয় না? কারো হাতে সময় নাই, আমনের লাগে বইয়া তাহলে টাইম কারো নাই। সবাই সাইডে দিয়ে কাইটা কাইটা সব গাড়ি চলে যায়, কারো হাতে সময় নেই। এজন্য বন্ধু, কারো মৃত্যুতেই যেখানে কারো হাতে সময় নাই, তো তুমি আর আমি নষ্ট হয়ে গেলে কার হাতে সময় আছে? কার হাতে সময়? নিজের জীবনটাই নিজে নষ্ট করে দিলাম, নিজের বরবাদই নিজে করলাম। এই জন্য শেষ পর্যন্ত কবরে আমি একাই, হাসরে আমি একাই, পুলসিরাতে আমি একাই। কাজেই আমার বুঝ আমাকেই করতে হবে। আল্লাহ আমাদেরকে তৌফিক দেন, কবুল করেন। আপনারা মাদ্রাসাকে ভালোবাসেন, দয়া করে একটা মাদ্রাসা, আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসিমি হুজুর সবসময় বলে, একটা মাদ্রাসা আল্লাহর বান্দাদের কাছে তিনটা জিনিস চায়। কয়টা জিনিস? এক নাম্বার দোয়া, মুসলমান দোয়া করবে মাদ্রাসার জন্য, এটা একটি মাদ্রাসা কামনা করে। দুই, আতফাল, মুসলমানের সন্তান, মুসলমানদের ছেলে মেয়ে মাদ্রাসায় পড়বে, ঠিক কি না বলে? মাদ্রাসা শুধুই মুসলমানদের প্রতিষ্ঠান, মাদ্রাসায় হিন্দুর বাচ্চা পড়বে না, ইয়াহুদি খ্রিস্টান নাস্তিকের বাচ্চা পড়বে না। কাজে মাদ্রাসা মুসলমানদের প্রতিষ্ঠান, যেন মুসলমানের সন্তান মাদ্রাসা কামনা করে। তিন নাম্বার আমওয়াল, মুসলমানের দান সাদাকা মাল। মুসলমান আল্লাহর বান্দারাই মসজিদে মাদ্রাসায় কিছু কিছু দেবে, এতে করে মাদ্রাসাও আগাবে আর ওই আল্লাহর বান্দার আখেরাতও আগাবে, ঠিক কি না বলেন? অতএব এই তিনটা জিনিস আপনাদের কাছে আমি অনুরোধ করছি, 2টা মিনিট দিলেও 2-4 মিনিট, না দিলেও 2-4 মিনিট, দয়া করে মাদ্রাসার জন্য প্রত্যেকেই পকেটে হাত দিয়ে আল্লাহর ওয়াস্তে, আল্লাহর জন্য, নিজের ভালোর জন্য, আখেরাতের জন্য কিছু সহযোগিতা করেন, দেখবেন লাভবান হবে। রমজানের হায়াত কামনা করে দান করেন, রমজান পর্যন্ত পৌঁছার আশায় দান করেন, নিজের ভিতরে ইমান আমলের তৌফিকের জন্য দান করেন। একজন বা দুইজন বড় ছাত্র আছে কিনা দেখেন মাদ্রাসার, অথবা এমনি থেকে কেউ উঠেন, উঠা নেন, হাতে নিবেন, রুমালে না, হাতে হাতে নিবেন। আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসিম হুজুরের কথা হইল হাতে নিতে, মাশাআল্লাহ, হাতে নিতে হবে। হুজুর 2000 টাকা দিচ্ছেন, আলহামদুলিল্লাহ। হাতে নেন, হাতে, না না না, রুমাল দিবেন না, হাতে দিবেন, হাতে, যে যা দেয় হাতে নেন।